পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প, যেটা কেন্দ্র সরকারের একটা প্রকল্প, বিশেষ করে কৃষকদের জন্য করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছরে তিনটে কিস্তিতে 4 মাস অন্তর প্রতি কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ডিবিটির মাধ্যমে কিন্তু টাকাটা পৌঁছে দেয় আর্থিক সহায়তা হিসেবে কৃষিকাজের জন্য। এই পিএম কিষাণ প্রকল্পের জন্য কৃষকদেরকে নিয়ে কিন্তু অত্যন্ত দুঃসংবাদ চলে এসেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে জানা গেছে যে একই পরিবারে স্বামী, স্ত্রী এবং ছেলের মধ্যে যে কোনো একজন উপভোক্তা কিন্তু কৃষক এই টাকাটা পাবে। কিন্তু সেই জায়গায় অনেকের ক্ষেত্রে দেখা গেছে স্বামী, স্ত্রী এবং সন্তান সকলেই মিলে পাচ্ছে, তাদের কিন্তু নাম বাতিল যাবে, যে কোনো একজন পাবে। এছাড়া ভুয়ো জমির রেকর্ড দেখিয়ে যারা এতদিন টাকা নিয়ে এসছে তাদেরও কিন্তু বাতিল করা হবে, কেন্দ্র সরকার নোটিশ জারি করলো। এছাড়াও আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব যে পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা আমরা আগস্টে যেটা পেয়েছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই টাকাটা উত্তরপ্রদেশের বারাণসী শহর থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ছেড়েছে। এখন কৃষকরা অপেক্ষা করছে যে 21তম কিস্তির টাকা, সেই 21তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ছাড়বে, সেই বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে রিপোর্টের সাহায্যে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 29 লক্ষেরও বেশি উপভোক্তাকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্র সরকার। তাদের স্বামী এবং স্ত্রী উভয়ই এই প্রকল্পের আওতায় সুবিধা পাচ্ছেন বলে তথ্য এসছে কেন্দ্রীয় সরকারের কাছে। কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের তরফে করা একটি পূর্ণ মূল্যায়নের এই সমস্ত তথ্য উঠে এসেছে। যে সমস্ত রাজ্যে এই সন্দেহভাজন উপভোক্তা রয়েছেন সেই রাজ্য সহ সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে এই ব্যাপারে সতর্ক করে দিয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক। একই পরিবারের স্বামী এবং স্ত্রী উভয়ই এই প্রকল্পের সুবিধে পাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে বিজেপি শাসিত দুই রাজ্য উত্তরপ্রদেশ এবং রাজস্থান। সারা দেশের মোট 29.13 লক্ষ উপভোক্তাকে সন্দেহভাজনের তালিকায় রেখেছে কেন্দ্রীয় সরকার। তাদের মধ্যে শীর্ষে থাকা উত্তরপ্রদেশে সন্দেহভাজন উপভোক্তার সংখ্যা 9.9 লক্ষ, রাজস্থানে এই ধরনের উপভোক্তা বা পরিবারের সংখ্যা 3.75 লক্ষ এবং যেটা রয়েছে দেখুন 29.13 লক্ষের মধ্যে 19.4 লক্ষ উপভোক্তার সম্পর্কে কেন্দ্রের তরফে এখনও পর্যন্ত তথ্য যাচাই করা হচ্ছে। 19.4 লক্ষের মধ্যে 94% বা 18.23 লক্ষ উপভোক্তা যে স্বামী স্ত্রী, তা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ এখনও পর্যন্ত কিষাণ সম্মান নিধি প্রকল্পে কেন্দ্রীয় সরকার যে অর্থ প্রদান করেছে তার সুবিধে পেয়ে এসছেন এই সমস্ত ভুয়ো উপভোক্তারা। নিজস্ব জমি থাকা কৃষকদের আর্থিক সহায়তা দিতে এই প্রকল্প চালু করেছিল কেন্দ্রীয় সরকার। সরাসরি নগদ প্রদানের মাধ্যমে প্রতি বছর তিনটে কিস্তিতে 6000 টাকা করে কৃষকদেরকে পাঠানো হয়। প্রকল্পে উল্লেখিত পরিবার অর্থে বলা হয়েছে স্বামী, স্ত্রী এবং সন্তান, তাদের মধ্যে একজনই মাত্র এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। যদি এই সমস্ত ভুয়ো উপভোক্তা আগেই চিহ্নিত করা যেত, তাহলে প্রতিটি উপভোক্তার কাছ থেকে 6000 টাকা করে বাঁচানো যেত এবং সেই টাকা দেওয়া যেত আরও বেশি সংখ্যক কৃষক পরিবারকে। জানা গেছে, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী জানতে পেরেছেন যে স্বামী স্ত্রী ছাড়াও 1.76 লক্ষ ঘটনায় পরিবারের নাবালক সদস্য এবং অন্যদের নামেও টাকা নেওয়া হচ্ছে। 8.11 লক্ষ ঘটনায় দেখা গেছে জমি বিক্রি করে দেওয়ার পরেও সেই একই জমি দেখিয়ে নতুন এবং পুরানো মালিক উভয়ই এই প্রকল্পের আওতায় সুবিধা পেয়ে আসছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের আওতায় টাকা গেছে। 2025-26 অর্থবর্ষে পিএম কিষাণ প্রকল্পের জন্য 63,500 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। দেখতে পাচ্ছেন অনেক ভুয়ো কৃষকেরাও কিন্তু পিএম কিষাণ প্রকল্পে টাকা পেয়ে যাচ্ছে, যেগুলো কেন্দ্রীয় সরকার সন্দেহভাজন বলে চিহ্নিত করেছে। পরবর্তীতে কিন্তু এই সন্দেহভাজন যারা রয়েছে তাদেরকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করা হবে। এবারে আমরা জানবো যে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তি টাকা কবে পাওয়া যাবে। দেখুন, আমি আই বটনে ভিডিওটা দিয়ে রাখবো, আপনি এই I button থেকে ক্লিক করে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে পাবেন সেটা জেনে নিতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।